মাম্মা ইউভিকা তাকাও, কত সাজুগুজু করেছে দেখি, শাড়ি পরেছে আবার।
এগুলো পুঁজি এগুলো, তাই তো?
হ্যাঁ
আর কিছু
এমনি ঠিক আছে নাকি যতটা পেরেছি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ আমার ওই ঠাকুরটা ওই মানে বাড়ির ঠাকুরে একটুখানি পূজা দিয়ে দেবেন, ওই যে সাজিয়ে রেখেছি, সব রেডি করে রেখেছি, শুধু একটু পূজা করে দেবেন। কত সুন্দর সেজেছে ইউভিকা, আজকে হাতে খড়ি হবে।
কেন এই শাড়ি খুলে ফেলছে? হ্যাঁ বসে যাও তুমি, বসে যাও।
মাম্মাম বসে পড়ো, বাবু বসে যাও, ওই জায়গাটা বসে যায়। হ্যাঁ বসে যাও না, সবই তো মোছা জায়গা। বাবু ওই জায়গাটাও বসতে পারিস বাবার পাশে। বালতিটা সরিয়ে দিয়ে দুজন ওই পাশে বসে পড়।
ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরমাং পদং সদা পশ্যন্তি সূরয় দিব চক্ষুরাতীতমং অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত বিবা যৎ পুণ্ডরীকাক্ষং সভার্য অভ্যন্তর সূচি।
মাম্মা এদিকে ঘুরে থাকো, ঠাকুরের দিকে ঘুরে থাকো।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওম সাং সিং সিরু ভব ওম সাং সিং সিরু ভব ওম ভূর্ভুবস্বা তস্য বিতু বরেণং ভর্গদেবস্য ধী। ওম ঐ সরস্বত্য দেব্যৈ নমঃ। ওম ঐ সরস্বত্য দেব্যৈ নমঃ। ওম ঐ সরস্বত্য দেব্যৈ। পড়িয়ে দিন, এটা শিব ঠাকুরকে পড়িয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ ওই যে পরিয়ে দেবো। হ্যাঁ দিচ্ছি।
ওং নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিতে সূচয় সবিতে কর্ম দায়িনী ইদম অর্ঘম ওং শ্রী ভগবতে সূর্য দেবায় নমঃ। এসো গন্ধ ওং শ্রী ভগবতে সূর্য দেবায় নমঃ। এসো দীপ ওং ষষ্ঠী সূর্য দেবায় নমঃ। এসো ধূপ ওং ওং শ্রী সূর্য দেবায় নমঃ। একটা মিষ্টান্ন ওং সরস্বতী ওং সূর্য দেবায় নমঃ। একটা ফলম ওং শিবায়। এসো দীপং নমো শিবায়। এসো ধূপ ওং নমো শিবায়। একটা ফলম নমো শিবায়। একটা মিষ্টান্ন নমো শিবায়। একটা স্নান পদার্থ নমো শিবায়। নমো সৃষ্টি শিল্পী বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশয়ে গুণাময়ে নারায়ণী নমস্তুতে। এসো গন্ধ ওম হ্রিং জয় দুর্গায় নমঃ।
মামা ঠাকুরের কাছে বসো, করতে নেই, না করবে।
এসো দীপ ওম হ্রিং জয় দুর্গায় নমঃ। দেখি বাবা একটু।
এদিকে সরে আয়, এদিকে।
এই জন্য আয় করবি। আর বাবা ও মা ভালো করুক, প্রার্থনা কর।
ইউভিকার হাতি খড়ি হচ্ছে ফার্স্ট, মানে ফার্স্ট টাইমই হয় সবাইরই,
ধরো এটা ধরো,
ধরো মানে লেখো, তুমি লেখো কিরকম লেখো,
তো সেটা স্মৃতি হয়ে থাক।
দেখো অ অ দেখো আ
বাবুরটা রইলো না, এই ছোটো বয়সে তুই অনেকটা ছোটো ছিলিস, তখন তো এত কিছু ছিল না।
ও দীর্ঘই লেখো একে চন্দ্র। খাতা পেনটা দেখি, হ্যাঁ ওখানে রেখে দিই।
এটা রেখে দেবো
আজকের দিনটা, কালকে তিথি আছে তো, নতুন খাতা তো পড়া।
বাবু, জামাটা সরে গেছে, একটু টেনে দে, ওই যে ঘাট থেকে নেমে যাচ্ছে।
হুম
এরম এরম ভাবে দেখি হাত।
ওরকম করে ধরে।
বাবা খুব সুন্দর লিখছে রে।
অ
বলো, তুমি তো বলো,
তুমি বলো, তুমি তো বলতে পারো তো।
বলো আ
আ বলো,
রসই।
আচ্ছাই বলো।
অ বলতে পারে? অ
ওই একটু আধটু বলে, কিন্তু এখন চুপ করে আছে, বলে কিন্তু।
অ অ মা বলো, বলো মা, ও বলো, অ বলো, বলো অ, একটু বলো মা, মুখে বলো মা, অ বলো, শোনা মা, শোনা মা, বলো অ বলো, বলো অ।
ও এখন বলো, একটু বলো, বলতে হয় তো, বলতে একটু মুখ দিয়ে বলো মাম্মা, একটু অ বলো, অ বলো, অ ফুটি দেবে কিন্তু, চিপস দেবে মাম্মা,
বলে অ।
ঠিক ঠিক।
বলতে হয়, বলতে হয়। অ বলো, অ বলো, বলো।
এটা নতুন খাতা পেন এটা ওখানে রেখেছি।
চুপ করে আছে।
তাও হাতে করে হয়ে গেলে এবার ভালো করে পড়াশোনা করতে হবে আর ফার্স্ট হতে হবে প্রত্যেক বছর বছর, ঠিক আছে?
এই তাহলে।